আমরা এখন অনেকটাই মডার্ন। আমরা কথায় কথায় বলি বয়স হয়েছে তো কী হয়েছে, বয়স একটা সংখ্যা মাত্র। আসলে সত্যিই কি এই কথাটাকে আমরা মানি, বয়স একটা সংখ্যা মাত্র? যখন কোনো আমাদের থেকে বয়স্ক মানুষ আমাদের সাথে বন্ধুত্ব করতে আসেন, আমরা তাকে এইভাবে তীরবিদ্ধ করি এটা বলে যে আপনি আমাদের থেকে তো অনেক বয়স্ক। একটা বয়স্ক মহিলা যদি সে তার পছন্দ মতো কোনো পোশাক পরে, তখন আমরা সেখানে গিয়ে বলি আপনার বয়স হয়ে গেছে তাও আপনি এগুলো করছেন। কোনো মানুষ যদি একটা স্বেচ্ছায় কিছু খেতে চান বয়স হয়ে গেলে, তখনও আমরা বলি আপনার বয়স হয়ে গেছে এটা করছেন।
It helps the speaker lead his audience into the scene he describes
নানা কথায় আমরা প্রত্যেকটা কথার মধ্যে তাকে বুঝিয়ে দিই তার বয়স হয়ে গেছে সেটা করা যাবে না।
by creating an imaginary picture, usually in something that moves.
কিন্তু আমরা একটা ভাবুন তো, প্রত্যেকটা মানুষেরই তো একটা ইচ্ছে থাকে, কেন করা যাবে না? বয়স হয়ে গেলে রঙিন পরা যাবে না, বয়স হয়ে গেলে তাকে একটা কালার মাফিক পরতে হবে, কেন করতে হবে? এগুলো আমরা কেন ঠিক করে দেবো তাদেরকে? তারা কী করবেন, তাদের জীবন। আর প্রত্যেকটা মানুষেরই তো বয়স হবে, কারোর বয়স তো থেমে থাকবে না। আমার যদি আজকে চল্লিশ তিরিশ কুড়ি হয়ে থাকে, কাল তো পঞ্চাশ হবে। আর উনিও যেমন বয়স্ক আছেন, উনিও একদিন ছোটো ছিলেন তাই বয়স্ক হয়েছেন। তাই কথায় কথায় বন্ধুত্ব করতে আসলে আপনার বয়স হয়ে গেছে, পোশাক নির্বাচন করতে গেলে আপনার বয়স হয়ে গেছে, কোথাও যেতে গেলে আপনার বয়স হয়েছে, এই কথাগুলো বলে নিজেকে ছোটো মনে করবে না। যখন আমরা এতটাই মডার্ন হয়েছি যে কথায় কথায় আমরা বলতে পারি বয়স একটা সংখ্যা মাত্র, সংখ্যা যদি মাত্র তাকে বাঁচতে দিন তার মতো করে, সে যেমনভাবে বাঁচতে চান। কারণ আপনি যে ফেসিলিটিগুলো ছোটোবেলায় পাচ্ছেন উনি হয়তো সেগুলোই পাননি, তাকে অ্যাচিভ করতে অনেকটা বছর লেগে গেছে। সবার চলাচলের গতিপথটা কিন্তু এক সমান হয় না, কারোর খুবই মন্থর হয়, আবার কারোর দ্রুত হয়। আপনার দ্রুত হয়েছে, আপনি সব কিছু পেয়েছেন, তাই জন্য আপনার এরকম মনোভাব। যিনি পাননি তিনি হয়তো অনেকটাই বয়স হয়ে গেছে, তার এখন ইচ্ছেগুলো রয়েছে তার মধ্যে বেঁচে, তাকে তার ইচ্ছা মতো করতে দিন। সমাজে বসবাস করে নিজেকে মডার্ন বানা মানুষগুলো যদি বয়সের ফারাক করেন যে আপনি কথায় কথায় আপনি বয়স্ক মানুষ, আপনার বয়স হয়ে গেছে, আপনি বুড়ি হয়ে গেছেন, বিশেষ করে মেসেঞ্জার বলুন সোশ্যাল মাধ্যমগুলোতে টিনেজারদের ঠিক তার অন্য বয়স বয়সে বেশি মানুষদের সম্বন্ধে তার এইগুলোই ধারণা। আমি তোমাদেরকে ভাই বলি, তোমরা শিক্ষিত হয়েছো, মডার্ন হয়েছো, ঠিক আছে, কিন্তু অন্য মানুষকে ছোট করে তুমি তোমার শিক্ষিত হওয়া, মডার্ন হওয়ার পরিচয়টা দিচ্ছ কি? দিচ্ছ না। তাই জন্য যখন এতটাই মডার্ন হয়েছে, সব দিক থেকে যখন মডার্ন, তখন চিন্তাধারাটাকেও মডার্ন করা উচিত। আর কার লাইফ কীভাবে বাঁচবে, কে কতটা বয়স্ক, এটা ডিসাইড অন্য লোকরা করে দেবে না। কে কী পরবেন, কে কী খাবেন, সেটা তার নিজস্ব রুচির মধ্যেই পড়ে। বয়স সবারও হবে, আপনারও হয়েছে, আমারও হয়েছে, ইদানিং বিশ বছর পরে আমরাও বুড়ো হয়ে যাব, সবাই একই জায়গায় গিয়ে ঘুরতে ঘুরতে।